আজ আপনি ওই হেরা গুহা থেকে মুহাম্মদ হিসেবে আসেন নাই, আজ আপনি শুধুমাত্র আমার স্বামী হিসেবে আসেন নাই, আজ আপনি আমার সাথে, আমার সামনে আমার স্বামী শুধু না বরং মুহাম্মদুর রাসূলুল্লাহ হিসেবে এসেছে। আল্লাহর নবী মহা খুশি হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে স্ত্রীর জন্য দোয়া করলেন, গো মালিক, আমার খাদিজা আমার এত মহাব্বতের, এত ভালোবাসি, আমিও খাদিজারে বড় ভালোবাসি। আমার খাদিজাকে আপনি জান্নাতের মধ্যে সর্বপ্রথম তার জন্য একটা বাড়ি বানায় দেয়, সর্বপ্রথম বাড়ি বানাবেন। তবে শুধু তাই না, বাড়িটা তো বানাবেনই, আবার সব বাড়ি থেকে আমার খাদিজার বাড়িটা একটু আলাদা হবে। সুবহানাল্লাহ। এরে আম্মা জানেরা, ও মা বোন, স্বামীর দোয়ার কারণে স্ত্রীরা জান্নাতি হয়ে যাবে। আল্লাহর নবী বলেছেন, স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত। এর এলাকার মুসলমান ভাই, নবুয়তি শুরু হয়ে গেল, কোরআন নাজিল হওয়া শুরু হয়ে গেছে। মেরাজের রজনীতে আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরাজে নিয়ে গেলেন, জান্নাত দেখালেন, জাহান্নাম দেখালেন। জান্নাতে যখন প্রথম ঢুকলেন, জান্নাতে ঢোকার সঙ্গে সঙ্গে দরজার সামনে গিয়া দেখেন সুন্দর, বিশাল সুন্দর একটা বাড়ি। এই বাড়িটা কোন ইট দিয়া তৈরি না, রড আর সিমেন্টের তৈরি না রে ভাই, ওই বাড়িটা সম্পূর্ণ বাঁশ দিয়া তৈরি, বাইতুম মিনাল কাসাব, বাঁশের তৈরি এমন একটা সুন্দর নন্দনীয় বাড়ি। এই বাড়ি দেখে চক্ষুটা জোড়ায় গেল। আমার নবী জিজ্ঞাসা করেন, ও জিবরাইল ভাই, এত সুন্দর একটা বাড়ি জান্নাতের দরজার সামনে, এত সুন্দর বাড়িটা কার? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এটা হলো আপনার স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। আল্লাহর নবী একটু খুশি হলেন, আবার মনে মনে ভাবলেন, আমার খাদিজার বাড়িটা সবার সামনে কেন, আবার অন্যান্য বাড়ির তুলনায় এই বাড়িটা একটু আলাদা, কারণ কি ভুলে গেছেন? জিবরাইল বলেন, ও নবী, আপনি মনে করে দেখেন, প্রথম যেদিন আল্লাহ তাআলা ওহী নাযিল করলেন, ওই দিন আপনি আপনার স্ত্রীর জন্য দোয়া করেছিলেন, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেছেন। দোয়াটা কবুল করার কারণে আজ এই প্রতিদান আল্লাহ তাআলা আপনার স্ত্রীকে দিয়েছে। আল্লাহর নবী বলেন, ও ভাই জিবরাইল, আমার আবু বকরের বাড়িটা কোথায়? আমার আবু বকরের বাড়িটা বড় দেখতে মনে চাই। জিবরাইল বলে, যান সামনে গিয়া দেখেন আপনার আবু বকরের বাড়িও আছে। আল্লাহর নবী সামনে হাঁটলেন, দ্বিতীয় বাড়িটা দেখলেন, বিশাল সুন্দর একটা বাড়ি। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, এই বাড়িটা কার? আল্লাহর নবীকে বললেন, এই বাড়িটা হলো ওমরের, এই বাড়িটা ওমরের বাড়ি। আল্লাহর নবী বললেন, কেন দ্বিতীয় বাড়িটা ওমরের হলো? জিবরাইল বলেন, ও নবী, আপনি যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, কালিমার দাওয়াত, সঙ্গে সঙ্গে আপনার দাওয়াতের কারণে, গোপনে গোপনে দাওয়াত দেওয়ার কারণে উনচল্লিশ জন মুসলমান হয়ে গেল, আর কেউ হয় না। আপনি সরাসরি ওই কাবা ঘরে গিয়া নামাজ আদায় করতে পারেন না, আপনি সরাসরি মানুষকে কালিমার দাওয়াত দিতে পারেন না। চল্লিশ নম্বরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন মুসলমান হলেন, ইসলাম গ্রহণ করলেন, সঙ্গে সঙ্গে আপনি কাবা ঘরে সরাসরি নামাজের হুকুম হয়ে গেল, আপনি নামাজ পড়তে পারতেন, আবার সরাসরি মানুষের সামনে সামনাসামনি দাওয়াতও দিতে পারতেন। এটা হলো দ্বিতীয়বারের জন্য ইসলামের জয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওমরের জন্য দ্বিতীয় নম্বর বাড়িটা বানাইছেন। আমার নবী মনে মনে কয়, কোথায় গেল আমার আবু বকরের ঘর? এক নম্বর বাড়ি দেখলাম, দুই নম্বর বাড়ি দেখলাম, কিন্তু আমার নবীর, আমার আবু বকরের বাড়ি নাই। কোথায় আমার আবু বকরের ঘর? জান্নাত দেখা হয়ে গেল, জাহান্নামও দেখা হয়ে গেল। এবার আল্লাহ তাআলার ঘরের দিকে রওনা হয়ে যাবে আরশে আজিম অপেক্ষায়। আল্লাহর নবী সিদরাতুল মুনতাহার নিকটে যখন আসলেন, রফ রফ নামক সবুজ একটা জায়নামাজ নিয়ে আল্লাহর নবীর সামনে জিবরাইল হাজির হয়ে গেল। জিবরাইল বলে, নবী, আপনি এইখানে উঠে যান, আল্লাহ তাআলার সামনে আপনাকে পৌঁছায় দেবে। ও আরশে আজিমের নিকটে দরজায় গিয়া নামায় দেবে। জিবরাইলকে বলে, এখান থেকে আরশে আজিম কত দূর? জিবরাইল বলে, আপনি এখান পর্যন্ত জমিন থেকে যত দূর আসছেন তত দূর। কত দূর আসলেন? ও এলাকার মুসলমান ভাই, জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত পাঁচশো বছরের রাস্তা। প্রথম আসমানটা এক হাজার বছরের মতো পুরো মোটা। আবার প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান পর্যন্ত দুই হাজার বছরের রাস্তা। দ্বিতীয় আসমানটা চার হাজার বছরের রাস্তা পরিমাণ পুরো মোটা। চার হাজার বছর যখন হলো, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান পর্যন্ত আট হাজার।
বছরের রাস্তা। এইভাবে সপ্তম আসমান পর্যন্ত যত দূর হবে, সপ্তম আসমান থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত আবার ডবল রাস্তা, সিদরাতুল মুনতাহা পর্যন্ত জমিন থেকে যত দূরের রাস্তা অত দূর পর্যন্ত আবার আরশে আজিম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যান, বেশি সময় লাগবে না, এখান থেকে অল্প সময়ের মধ্যে এই রফ রফ নামক জায়নামাজ আপনারে পৌঁছায় দেবে। উঠতে দেরি হলো, আল্লাহ তাআলা ঘরের সামনে গিয়া যাইতে পৌঁছাইতে দেরি হলো না। নামার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি আওয়াজ, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আবু বকরের নাম ধরে ডাক মারলেন, ও আবু বকর, ও আবু বকর। সঙ্গে সঙ্গে পাশ থেকে আবার আওয়াজ, লাব্বাইক আল্লাহ লাব্বাইক। আমার নবী একটু মনটা খারাপ হয়ে গেল। নবী আমার মনে মনে ভাবলেন, আমার আগে মনে হয় আমার বন্ধু আবু বকর আরশে আজিমে এসে হাজির হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, ও আল্লাহ, আবু বকর কি আমার আগে আপনার কাছে এসে হাজির হয়ে গেছে, কেমন করে আপনি আবু বকরের নাম ধরে ডাকলেন? এত দূর থেকে আবার আবু বকর আপনার কথায় সাড়া দিল, লাব্বাইক বলল, কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও মুহাম্মদ, ও নবী, ও বন্ধু, না না, এটা আপনার ওই আবু বকর আর এই আবু বকর এক না, ওটা হলো জমিনের মধ্যে আপনার আবু বকর, আর আরশে আজিমের মধ্যে স্পেশাল আবু বকর হলো আমি বানিয়েছি। আপনি সর্বদাই আবু বকরের সঙ্গে কথা বলেন, আমার মনে চায় আবু বকরের সাথে কথা বলি, এই জন্য আপনার আবু বকরের চেহারা যেমন, আমার আবু বকরের চেহারাটাও তেমন, আপনার আবু বকরের কণ্ঠটা যেমন, আমার আবু বকরের কণ্ঠটাও তেমন, আমার আপনার আবু বকরের চেহারা, সুরত, শরীরটা যেমন, আমার আবু বকর ঠিক তেমন। আমার যখন মনে চায় আমি আমার আবু বকরের সাথে কথা বলি। সুবহানাল্লাহ। এর এলাকার মুসলমান ভাই, আল্লাহর নবী মনে মনে ভাবতেছিলেন, আমি জান্নাতের মধ্যে আমার আবু বকরের বাড়ি খুঁজতেছিলাম, এখন দেখি আমার আবু বকরের জায়গাটা আমার আল্লাহ তাআলার অন্তরের মধ্যে হয়েছে। ও মুসলমান ভাই, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা, কেন আবু বকরের এত সম্মান? কিসের কারণে? বিশাল ধন সম্পত্তির মালিক ছিল এই কারণে নাকি? অনেক অর্থ সম্পদের মালিক ছিল, চেহারাটা বড় সুন্দর ছিল? না, না, এই সব কিছুই না। একটা মাত্র কারণ, আমার নবীর মহাব্বত। ঠিক কিনা বল?